ধরতে পেরেছি এবং অনেকেই পালিয়ে গিয়েছে।
এখানে হচ্ছে
দুইজন
আপনি হাত সরান, আপনি
দেহ ব্যবসা
দুইজন ছেলে গিয়েছিল যারা স্বীকারোক্তি দিয়েছে পাঁচশো টাকা।
হাত সরান, আপনি মুখ থেকে হাত সরান।
পাঁচশো টাকা
হাত সরাচ্ছেন না কেন?
কত কত পাঁচশো। আপনার বাসা কই? একদমই দুলাই থেকে এসেছে।
আপনি কি মূলত খুলনা থেকে আসছেন এই দেহ ব্যবসার উদ্দেশ্যে?
লাইভটা প্রচার করে দিন এবং আমরা আপনার কালকেই আপনারা রাতে হয়তো শুনতে পেয়েছেন একটা মেয়েকে জোরপূর্বক
আমি এখানেই থাকি,
এই হোটেলে
কোথায় থাকেন আপনি? এখানে কোথায় থাকেন?
ভাড়া থাকি।
হত্যার চেষ্টা করা হয়,
কোথায়?
এদেরকে কিভাবে চেনেন?
তাকে আমরা লাইফ সাপোর্টে রাখি অ্যাসল্টে।
এখানে এসেছি নিয়ে কাজে আছে।
তারই প্রেক্ষিতে আজকে
এখনো বলছি, হাত ছাড়ান, হাত ছাড়ান,
মুখ থেকে হাতটা সরান, মুখ থেকে হাতটা সরান,
পাবনার আলো ভাইরাল আপনারা দেখছেন।
এদিক তাকান। আপনার বাসা দোহারপাড়া।
অন্যথায় অন্যথায় কিন্তু আমরা অন্য স্টেপ নিব।
আমরা হোটেল মুনে হোটেল মুনে রেড দিয়েছি এবং
আপনি কতদিন এই যৌনকর্মীর সঙ্গে যুক্ত আছেন?
অনৈতিক কাজ আমরা হতে দিব না ইনশাআল্লাহ।
এই সাইলেন্ট সাইলেন্ট সবাই সাইলেন্ট।
আমরা পাবনাতে কোন রকম অনৈতিক কাজ আমরা হতে দিব না, আমরা সেই ব্যবস্থা ইনশাআল্লাহ করছি। এই জন্য আমরা এখানে হোটেল মুনে অভিযান চালিয়ে এখানে আমরা পাঁচজনকে দেখতে পেয়েছি।
এই যে দেখছেন এখানে এখানে পাঁচজনকে আমরা পেয়েছি যারা অনৈতিক কার্যক্রম করে, পাঁচটা মেয়ে।
পাঁচজন পাঁচজন পাঁচটা মেয়ে এখানে হচ্ছে অনৈতিক কাজ করছে।
এই যে আরেকজন আছে,
আমরা এসে তাদেরকে ধরেছি, তারা তাদের মুখগুলো দেখাচ্ছে না।
এই মুখ মুখ খোলেন,
এই যে আরেকজন আছে।
আমরা কিন্তু এখানে
মুখের উপর হাত ছড়ান, না হলে কিন্তু
হ্যাঁ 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 সেটাই তো।
কাজ করতে কাজ করার সময় এদের কোনো লজ্জাবোধ কাজ করে না, যখন মিডিয়া আসছে তখন এদের লজ্জাবোধ কাজ করছে কেন?
হ্যাঁ হ্যাঁ তখন লজ্জাবোধ কাজ করছে।
এরা এতটাই মানে নিকৃষ্ট।
এরা ছাত্র, এদের সাথে সত্যি কথা বল, মুখ লুকোচ্ছিস কিসের জন্য? চুপ করে আছিস কেন?
এই আপনাকে কেউ বাধ্য করছে? আপনাকে কেউ এই কাজে বাধ্য করছে? আপনি স্টেটমেন্ট দেন। কেউ আপনাদের জোরপূর্বক এখানে নিয়ে আসছে?
কেন?
হুম,
এই প্রশাসনে ফোন দেন তো।
এই তুমি কথা বলো।
প্রশাসনকে ফোন দিব?
হ্যাঁ ক্যামেরা সরাচ্ছি, তুমি কথা বলো।
আচ্ছা, আপনার ক্যামেরা মুখে ধরা হবে না, আপনি স্টেটমেন্ট
হ্যাঁ হ্যাঁ
বলেন বলেন ক্যামেরা নিচে করেন, আপনি স্টেটমেন্ট দেন।
এই লাইনে কতদিন তুমি?
নতুন কতদিন আসছেন আপনি এখানে? এক মাস আসছেন। আপনাকে এখানে জোরপূর্বক নিয়ে আসছেন? আপনি স্বেচ্ছায় আসছেন? নিজের ইচ্ছায়।
কেন আসলেন আপনি
আপনার বাসা কোথায়? ঢাকা কোথায় আপনার বাসা?
ঢাকাতে?
ভাষা কিন্তু ঢাকার মতো না, পাবনার ভাষা।
পাবনার ভাষা, আরে পাবনার ভাষা।
ঢাকা কোন স্থানে বলেন?
শোনেন, মিথ্যা মিথ্যা কথা বলবেন না। আপনি আপনি একদম সত্য কথা বলেন।
মিথ্যা কথা বললে আরো বেশি ফেসে যাবে।
আপনি মিথ্যা কথা বললে আপনি আরো আইনের আওতায় আসবেন।
হ্যাঁ হ্যাঁ মিথ্যা কথা বললে আরো বেশি ফেসে যাবে।
বলেন, সত্য কথা বলেন।
আমরা আছি হোটেল মুনে, যারা অনৈতিক কাজ করছে, যারা
আপনারা
না
অনৈতিক কাজ করছে
দেখছেন আমরা হোটেল
না ভাইয়া,
এখানে আমরা পাঁচটা মেয়েকে আমরা
মুনে এসেছি এবং
একটু হাইপার
ধরেছি।
এখানে অনৈতিক কার্যক্রম চলে।
না হই প্লিজ।
এই হ্যালো, এই তোমার নাম কি? নামটা বলো।
এই নাম বলেন, নাম বলেন।
আপনার নামটা বলেন। জি জি,
জান্নাতুল। এই দেখি আমাকে কথা বলতে দেন তো।
এত সুন্দর নাম নিয়ে সে এই ধরনের অপকর্ম করতেছে।
এই আচ্ছা, তোমার বাসা
এখানে এখানে অনেক
এটা আছে ক্যারেক্স, প্যান্থার বা কন্ডম, নিরাপত্তার স্বার্থে এগুলো ব্যবহার করে থাকে।
ওগুলো আমাদেরকে ফ্রি দিয়ে দেয়।
এগুলো আপনাদেরকে কে দেয়?
ভাই বোন নেই আর?
ওই যে বিনা নামে একটা মেয়ে আছে, হেলথের কাজ করে।
তুমি একাই? এই লাইন কেন বেছে নিলা তুমি?
এই লাইনেই কাজ করে।
হ্যাঁ, এখানেই কাজ করে, কিন্তু আবার অফিসেও কাজ
এই লাইন।
কেন বেছে নিলা?
এই অফিসিয়াল চাকরি করে,
ছিল না?
হ্যাঁ,
বিনা।
সরকারি চাকরি করে,
এগুলো তো সরকারি না, মানে
কি হলো? কথা বলছেন?
জি জি সরকারি
সরকার অনুমোদিত
এটা সরকারি, এটা সরকারি।
সরকারি।
সরকারি, এখানে দেখা যাচ্ছে সরকারি সম্পত্তি ক্রয় বিক্রয় আইনত
কন্ডমটা সরকার
আপনারা এখানে দেখেন লগো দেওয়া আছে, গভর্নমেন্টের আছে কিনা একটু বলেন তো।
দণ্ডনীয়।
এগুলো তো মনে করেন ফ্রি দিয়েছে, আমাদেরকে ফ্রি দিয়েছে, সরকারের কাছ থেকে ওই অফিসগুলো কিনে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন অফিসগুলো?
এই হেল্পের অফিসগুলো, এই সদরের সাথে একটা সংস্থা আছে
এখানে এখানে একটা জিনিস, এই যে
সদরের কে জড়িত? সদরের
সদরের ওইখানে আমাদেরকে এই অফিসে, এই কন্ডমের একটা অফিস আছে, আমাদেরকে দিয়ে যায়, মেয়েরা আছে ওখানে
সদর অফিস থেকে।
তার স্পেসিফিক এমন কোন তথ্য দিতে পারবেন যারা আপনাকে এগুলো দিয়ে যায় বা পৌঁছে দিয়ে যায়?
একটা অফিস আছে। মালা আছে আমাদের এখানে ফিল্ডে কাজ করে, এসে দিয়ে যায় মালা, বিনা, ওই দুজনকে চিনি,
মালা, ওনার পরিচয়? মালা বিনা, ওনার পরিচয় কি? কোথায়?
এখানেই কাজ করে।
ও আচ্ছা আচ্ছা, মা ওনারা পাবনার স্থানীয়?
মালা এখানে কাজ করে, আর বিনা মনে করে। হ্যাঁ হ্যাঁ, আর আটঘরিয়া না, আটঘরিয়া বলতে ওইটা পুনিয়া বাজার আছে ওদিকে একটু ভিতরে, আমি তো চিনি না ওদিকে।
পাবনার স্থানীয়। বাসা কোথায় ওনার? আপনারা দেখছেন
সরাসরি কিন্তু দেহ ব্যবসা হচ্ছে এবং আমরা এসে কিন্তু সেটাই দেখতে পেয়েছি এখনো পর্যন্ত। এবং আপনারা দেখতে পাবেন যে এখানে সর্বমোট পাঁচজন দেহ ব্যবসায়ী রয়েছে।
ক্যামেরা মুখের দিকে ধরা আপনি বলেন,
তোমার বাসা দোয়ারপাড়া না? দোয়ারপাড়া। হ্যাঁ, দুলাই। আপনি এখানে কেন এসেছিলেন?
আপনারা এখানে কেন এসেছেন?
এই কাজের জন্য আসছিলেন? আচ্ছা, কত টাকা লাগে আপনার এই কাজ করতে? পাঁচশো টাকা।
আপনি এখানে কতদিন কতদিন আসেন?
পাঁচশো টাকা হলে পাওয়া যায়,
কতদিন কতদিন ধরে?
বুঝতে পেরেছি।
ফ্যামিলিতে সমস্যা।
ফ্যামিলিতে সমস্যা, আপনি কাজের মাধ্যমে কর্ম করে খেতে পারতেন, আপনি কেন এই অনৈতিক পন্থা বেছে নিলেন? বাংলাদেশের অনেক মেয়ে গার্মেন্টসে কাজ করতেছে, তারা বিভিন্ন জায়গায় কাজ করতেছে।
এই এই বিপ্লব ভাই, এর বাসা নাকি এখানে? এখানে কোথায়? ভালো করে শোনো তো।
মনসুরাবাদ, মনসুরাবাদে বাবার নাম কি আপনার?
এই বাবা বাবা মা কি করে? এই তোমার বাবা মা কি করে?
আচ্ছা আচ্ছা থাক, বাবা, আচ্ছা সমস্যা নেই,
বাবা মা আছে? বাবা মা আছে কিনা?
বেঁচে আছে।
আছে।
আচ্ছা থাক, ঠিক আছে ঠিক আছে।
তোমরা কয় ভাই বোন? এক একজনই? দুইজন। কে কে? তুমি আর কে? তোমার ভাই। তোমার ভাই বড় না ছোট?
দুটো ভাই আছে লেখাপড়া করে, ওই কাজ করে ওদেরকে মানুষ করে, সংসারটা ওই চালায়।
ওই বড় ভাই চালায়?
না ওই চালায়, ওই বড়
ওই চালায়। ও আচ্ছা, তাহলে বাবা কি করে?
বাবা না থাকার মতো
ও পড়াশোনা জানে? ও পড়াশোনা জানে?
আপনি কি লেখাপড়া করেন?
না বলে, অল্প একটু বোধহয় জানে।
শিক্ষার্থী? বুঝি নাই বুঝি নাই।
হ্যাঁ,
ও এখন পড়েন না?
কতদূর লেখাপড়া করেছেন?
নাম্বার তো নাই।
জি জি, টেন পর্যন্ত পড়াশোনা করেছেন। বাংলাদেশে বা পাবনাতে কিন্তু এখনো অনেক স্থান আছে যেখানে এসএসসি পাশ করলেও চাকরি হয়, হয় কিনা ভাইয়া?
হ্যাঁ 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 হয়।
তাহলে আপনি এই কাজে কেন আসলেন বলেন?
এই কাজে কেন আসলে? হ্যাঁ।